এবারের পঁচপান্নতম শারদীয় শ্রী শ্রী দুর্গোৎসব প্রতিমা পুজো প্যান্ডেলে প্রবেশ করানো হচ্ছে। ভগবান গণেশজি। এবারের বিশেষ আকর্ষণ পঁচপান্নতম সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব শিলদুয়ার।
মোর কানিটা ধর।
ও পিছনে লাগে, পিছনে লাগে, পিছনে লাগে।
ওটা কিছু না, ওটা কিছু না হয়েছে, হয়েছে।
আরে ও, তোর নাম কি না? অজয়। তো ভালো পাওয়ার পাস। সামনে প্রবেশ পথ ঢোকানোর সময় এখানে মা ছেলের ভাবমূর্ত, আর পিছনে আমাদের মাতা রয়েছে। এটা বাইরের দৃশ্যটা। তোমার বলে বাড়ি কোথায় রে?
মরছে ওই জন্যই তো ওইটা কইছে নিন বাড়ি নাকি।
ছাপ্পান্নতম।
মোর শ্বশুরি এখন চেয়ারম্যানই আছে।
কাণ্ড।